সফলতা কোনো কাকতালীয় নয় যে চাইলেই আপনার হবে। জি ভাই, সফলতা কিন্তু এত সহজ না, এত সহজে কিন্তু সফলতা পাওয়া যায় না। সফলতার পথ কিন্তু অনেক কঠিন, অনেক ধৈর্য এবং পরিশ্রম দুইটা মিলে কিন্তু সফলতা। তো আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি, আমাদের কিন্তু ফেসবুকে সফলতা পেতে হলে অনেক ধৈর্য এবং পরিশ্রম এই দুটোকে কাজে লাগাতে হবে। অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে কম সময়ে আপনি সফলতা পাবেন, তবে সেটা কখনো সম্ভব না। কম সময়ে কখনো সফলতা পাওয়া যায় না। কম সময়ে সফলতা কখনো ভালো হয় না। এই জন্য সফলতা যদি পেতে হয়, অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি ধৈর্য ধরে পরিশ্রম করতে যদি পারেন, তাহলে আপনি এখান থেকে সফলতা পাবেন। তাছাড়া আপনি কখনোই সফলতা পাবেন না। যেমন আপনি একটা চারা গাছ লাগাইছেন, সেই চারা গাছে থেকে আপনি ফল চান। যদি আপনি সেই চারা গাছ থেকে ফল চান, সেই গাছটাকে মানুষ করতে, বড় করতে হবে, গাছে পানি দিতে হবে, গাছে সার দিতে হবে, গাছটা গরু ছাগলের হাত থেকে বাঁচাইতে হবে। আস্তে আস্তে গাছটা বড় হবে, তারপর সেখান থেকে ফল পাবেন। ঠিক তেমনই আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি, আমাদের পেজ বা প্রোফাইল যেটাই বলেন না কেন, সেটা কিন্তু একদমই ছোটো, একদমই শর্ট। এখান থেকে চাইলে কিন্তু আপনি এত সহজে কিছু করতে পারবেন না। আপনি যদি এখান থেকে সফলতা পেতে চান, আমাদের নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের জন্য অনেক সময় দরকার, মিনিমাম 1 বছর, 1.5 বছর, কারো কারোর 6 মাস। যদি আপনার কন্টেন্টটা অনেক ভালো হয়, তাহলে হয়তো বা 6 মাসের ভিতরে আপনি সফলতা পেতে পারেন। তবে এত সহজে কিন্তু সফলতা পাওয়া যায় না। সফলতার পথ অনেক কঠিন। এই জন্য আপনারা যারা হতাশ হয়ে যাচ্ছেন বা হতাশ হয়ে কাজ করতে আসছেন, এসে এখান থেকে সফলতার পথ খোঁজেন না। এখান থেকে যদি সফলতার পথ খোঁজেন ওইভাবে, তাহলে কখনো সফলতা পাবেন না। সফলতা পেতে হলে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে এবং দীর্ঘ সময় নিয়ে আসতে হবে। এই ফেসবুকে যদি আপনি কাজ করতে চান, দীর্ঘ সময় নিয়ে ফেসবুকে কাজ করতে হবে, তাছাড়া কখনো সফলতা পাবেন না। এই জন্য বলি, আপনারা যে যখন আগে যে কাজটা করতেন, পাশাপাশি একটা ফেসবুক পেজ বা প্রোফাইল খুলেন, সেখান থেকে কাজ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আজ হোক কাল হোক সফলতা পাবেন। তবে এটা ভাববেন না যে আপনি ফেসবুকে আসছেন, আপনি কালকে সফলতা পেয়ে যাবেন, কালকে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর ফেসবুকের যে ইনকামের অবস্থা এখন, এখন কিন্তু এখান থেকে ইনকাম করে আমাদের মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার ইনকাম করে কিন্তু সেখান থেকে কোনো কিছু করা আসলে অসম্ভব। প্রথমত অবস্থায় আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে এবং মানুষের ভিডিও দেখতে হবে, মানুষের ভিডিও বেশি বেশি কমেন্টস করতে হবে। আপনি মানুষের ভিডিও যত বেশি কমেন্টস করতে পারবেন, আপনার পরিচিতি তত বেশি বাড়বে। আপনার পরিচিতি বাড়লে আপনার সফলতা দ্রুত সম্ভব। আর যদি ভালো কন্টেন্ট দিতে পারেন, মানুষ আপনার কন্টেন্ট দেখবে, আপনার পরিবারে আসবে, আপনাকে ভালোবাসা দিবে, আপনার পেজ দ্রুত গ্রো হবে, আপনার প্রোফাইল দ্রুত গ্রো হবে। এই জন্য চেষ্টা করবেন ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য এবং মানুষের পেজে সময় দেওয়ার জন্য, মানুষের পরিবারে সময় দেওয়ার জন্য, মানুষকে সুন্দর করে গঠনমূলক কমেন্টস করার জন্য। 2 মিনিট, দুই লাইনে 3 লাইনের গঠনমূলক কমেন্টস করেন, যে কমেন্টস দেখে মানুষ যেন আপনার পরিবারে আসে, আপনাকে সাপোর্ট করে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, এইভাবে কাজ করে যান, আজ হোক কাল হোক আপনার সফলতা আসবে, খুব দ্রুত সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।